সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, প্রয়াত হলেন তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। যাতে করে কপাল খুলল সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রের। এক্ষেত্রে রেখা পাত্রের কেন কপাল খুলল এবং কিভাবে প্রয়াত হলেন বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, প্রয়াত বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল মাত্র 61 বছর বয়সে মারা গেলেন তিনি। যদিও দীর্ঘদিন ধরে হাজী নুরুল যকৃতের ক্যান্সারে ভুগছিলেন। বুধবার নিজের গ্রামের বাড়িতে মৃত্যু হয় তার। প্রসঙ্গত, 2024 সালের লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে 3,33,000-এর বেশি ভোটে জেতেন তিনি। হারিয়ে দেন শোরগোল ফেলে দেওয়া বা চমক দেওয়া বিজেপির প্রার্থী সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। 1964 সালের বেহালাতে জন্মগ্রহণ করেছিলেন হাজী নুরুল ইসলাম। বর্তমানে তিনি বারাসাতের ছোট জাগুলিয়াতে থাকতেন। 2009 সালে বসিরহাট কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রথমবার ভোটে দাঁড়ান হাজী নুরুল। সেবার জিতে সাংসদ হয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে 2014 সালে তাকে জঙ্গিপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়, কিন্তু তিনি হেরে যান। এরপর 2016 সালে বিধানসভায় হাওড়া থেকে দাঁড়িয়ে জয় পান এই হেভিওয়েট তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম। 2021 সালেও হাওড়া কেন্দ্র থেকে জিতে বিধায়ক পদ বহাল রাখতে সমর্থ হন হাজী নুরুল। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে আগে বসিরহাট কেন্দ্র নিয়ে বিরাট হইচই শুরু হয়, কারণ তার আগেই রেশন দুর্নীতি, তৃণমূল নেতা শেখ শাহজাহানের নাম জড়িয়ে যায়। সন্দেশখালি জুড়ে একেবারে হুলস্থুল কাণ্ড, ব্যাকফুটে চলে যায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বসিরহাটে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। শিরোনামে উঠে এসেছিল সন্দেশখালি। নারী নির্যাতনের মতো ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল উত্তর 24 পরগনার এই ছোট্ট দ্বীপাঞ্চল। গোটা দেশ জুড়ে উঠেছিল নিন্দার ঝড়। সেই অবস্থায় হাজী নুরুলকে ফের একবার লোকসভা নির্বাচনে প্রার্থী করার সিদ্ধান্ত নেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর নেত্রীকে নিরাশ করেননি তিনি। 2009-এর বিধানসভায় যেখানে মাত্র 60,000-এর কাছাকাছি ভোটে জিতেছিলেন, সেখানে এবার জেতেন 3 লক্ষেরও বেশি ভোটে।
তাও বিতর্কিত পরিস্থিতিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহের পাত্র ছিলেন হাজী নুরুল। কঠিন পরিস্থিতিতে তার উপর বারবারই ভরসা করেছেন তৃণমূল নেত্রী, ফলও পেয়েছেন। এবারের লোকসভার আগে থেকেই যদিও হাজী নুরুল নানান শারীরিক সমস্যায় ভুগছিলেন, ভোটের সময় অসুস্থ ছিলেন, খুব বেশি প্রচারে বেরোতে পারেননি। মাঝে তাকে কয়েকবার দিল্লির অ্যাপোলো হাসপাতাল এবং মুম্বাইয়ের এইমসে নিয়ে যাওয়া হয়। কলকাতার অ্যাপোলোতে চিকিৎসা চলছিল তার, কিন্তু শেষ রক্ষা হলো না। দ্বিতীয়বার সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার কয়েক মাসের মধ্যেই মারা গেলেন হাজী নুরুল ইসলাম। তার এই আচমকা প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে পরিবার এবং স্থানীয় তৃণমূল শিবিরে। ভেঙে পড়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এতে করে রেখা পাত্রের অনেকটা সুবিধা হলো বলে মনে করছে অনেকেই, কারণ এবারের লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে চমক দিয়ে বিজেপি প্রার্থী করেছিল সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। কিন্তু লোকসভা নির্বাচনে আটটা বিধানসভার মধ্যে সন্দেশখালি বিধানসভায় এগিয়ে থাকলেও প্রত্যেকটা বিধানসভাতেই হেরে যান রেখা পাত্র। এর পরপরই বিজেপির তরফ থেকে অভিযোগ তোলা হয় যে রেখা পাত্রকে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে। এই মর্মে কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছিল, যাতে আবার এই বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট হয়। আর এবার হাজী নুরুল ইসলামের মৃত্যু, তাতে আবারও কি বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি রেখা পাত্রকে প্রার্থী করবেন, নাকি নতুন কোনো মুখকে সামনে নিয়ে আসবেন? হাজী নুরুল এর মৃত্যুতে এই প্রশ্নই এখন সবার মুখে মুখে ঘুরছে, কারণ বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার কিন্তু ভোট হতে চলেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।